Channel A নিউজে সবাইকে স্বাগতম। বড়াইগ্রামে প্রতারণা করে দুইশো সত্তর বস্তা চাল হাতিয়ে নেয় চাল চোর চক্র। এগারো দিন পর মুন্সিগঞ্জ থেকে একশো ষাট বস্তা চালসহ ট্রাক উদ্ধার, একজনকে গ্রেফতার করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে একটি চাল কল থেকে প্রতারণা করে দুইশো সত্তর বস্তা চাল হাতিয়ে নেওয়ার ঘটনায় দায়েরকৃত মামলায় পঁয়তাল্লিশ বছরের লিটন প্যাদা ওরফে আরিফ প্যাদা নামে চাল চোর চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার পাঁচ মে দিবাগত রাতে মুন্সিগঞ্জ সদর থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় আত্মসাৎ হওয়া দুইশো সত্তর বস্তা চালের মধ্যে একশো ষাট বস্তা চালসহ ঢাকা মেট্রো ড এগারো পঞ্চাশ আটষট্টি রেজিস্ট্রেশন নাম্বারের একটি ট্রাক উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত লিটন প্যাদা পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার পূর্ব পার ডাকুয়া গ্রামের আজাহার প্যাদার ছেলে। সোমবার ছয় মে সাড়ে এগারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেন বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের আইসি সিরাজুল ইসলাম। বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের আইসি সিরাজুল ইসলাম জানান, গত পঁচিশ এপ্রিল অজ্ঞাতনামা বিবাদী ঢাকার মোহাম্মদপুর তাজমহল রোডের পাইকারি চাল ব্যবসায়ী পরিচয় দিয়ে Natore এর Baraigram উপজেলার মহিষডাঙ্গা এলাকায় অবস্থিত গাজী অটো রাইস মিলের মালিক মাহবুবুর রহমানের নিকট চাল ক্রয়ের প্রস্তাব দেন। গত তিরিশ এপ্রিল মিল মালিক মাহবুবুর রহমান প্রস্তাবের আলোকে গাড়িযোগে প্রায় ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকার প্রতি বস্তায় পঞ্চাশ কেজি করে দুইশো সত্তর বস্তা মোট সাড়ে তেরো টন চাল পাঠিয়ে দেন। কিন্তু ওই দিন রাত এগারোটার দিকে চাল বহনকারী গাড়িটি ঢাকার মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছালে প্রতারক চক্রের সদস্যরা কৌশলে অন্য একটি ট্রাকে চালের বস্তাগুলো তুলে নেয়। এরপরে মিল মালিক মাহবুবুর রহমান তাদের সাথে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করলে মোবাইল ফোন বন্ধ পান। প্রতারণার শিকার হয়েছে বুঝতে পেরে মিল মালিক গত তিন মে Baraigram থানায় একটি অভিযোগ দায়ের করেন। সিরাজুল ইসলাম আরও জানান, অভিযোগের প্রেক্ষিতে ভিডিও ফুটেজ পর্যালোচনা এবং গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে মুন্সিগঞ্জ সদর থানা এলাকা হতে আন্তজেলা চাল চোর চক্রের সক্রিয় সদস্য লিটন প্যাদা ওরফে আরিফ প্যাদাকে গ্রেফতার করা হয়। পরে তার দেওয়া তথ্য মতে একই উপজেলার দরগাবাড়ি এলাকা হতে আত্মসাৎ সহ একশো ষাট বস্তা চাল সহ একটি ট্রাক উদ্ধার করা হয়। সোমবার গ্রেফতারকৃত লিটন প্যাদা ওরফে আরিফ প্যাদাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
এমনকি তার অন্য তথ্যের ভিত্তিতে জড়িত এর সাথে জড়িত অন্যান্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে বলেও জানান বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের I C Sirajul Islam. Rubaiya Jahan, desk report, Channel A News.